হ্যালো ভিউয়ার্স, দেখুন একটা হকার হয়ে কিভাবে নবীর প্রেমে পাগল, সে নবীর প্রেমের গজল গাচ্ছে। অথচ আমরা এমন মুসলিম আছি অনেকেই যে নবীর মহব্বতে, নবীর প্রেমে পাগল পারা হতে পারে না। এটা অনেকেই দুঃখজনক। সুতরাং বন্ধুরা, নবীকে ভালোবাসতে হবে। দেখুন, তারা খুশি হয়ে এই ভাইটিকে অনেক টাকা বকশিস দিল। আসলে এটার বকশিস হয় না, টাকা দিয়ে বকশিস হয় না। এরকম ভালোবাসা কেউ কাউকে দেখাতে পারে না। বন্ধুরা, অবশ্যই নবীকে ভালোবাসতে হবে। পেয়ারা মহব্বত, পেয়ারা নবী, যে নবী রোজ হাসরের দিনে আমাদেরকে সাফাত করবেন, সে নবীর প্রেমে অবশ্যই আমাদেরকে নবীর প্রেম অন্তর থাকতে হবে। দেখুন দেখুন ভাইটিকে, এই ভাই কিছু বকশিস দিলেন। আসলে বকশিস হয় না, আল্লাহর প্রেমে যারা মশগুল তারা নবীর প্রেমে মশগুল হয়। সুতরাং নবীকে অবশ্যই আমরা ভালোবাসবো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
उमर फारूक ने कैसा मिटाया कुफर जुल्मत को, जगाया दीन अहमद का मोहम्मद नाम ले लेकर, जगाया दीन अहमद का मोहम्मद नाम ले लेकर, करो इस्लाम को बाला मोहम्मद नाम ले लेकर, पढ़ो कलमा मोहम्मद का मोहम्मद नाम ले लेकर, करो इस्लाम को बाला मोहम्मद नाम ले लेकर। इसी उम्मत के खातिर वो गए गारे हिरा में, इसी उम्मत के खातिर वो गए गारे हिरा में, इसी उम्मत के खातिर वो गए गारे हिरा में। सहाबा ने बहुत ढूंढा मोहम्मद नाम ले लेकर, सहाबा ने बहुत ढूंढा मोहम्मद नाम ले लेकर, करो इस्लाम को बाला मोहम्मद नाम ले लेकर, पढ़ो कलमा मोहम्मद का मोहम्मद नाम ले लेकर, पढ़ो कलमा मोहम्मद का मोहम्मद नाम ले लेकर, करो इस्लाम को बाला मोहम्मद नाम ले लेकर, करो इस्लाम को बाला मोहम्मद नाम ले लेकर।